লিজামালিয়া, সৌন্দর্য কিনা, বংশগোত্র ভালো কিনা। তারপরে ওই নারী শেষ গুণ 4 নম্বর হচ্ছে সে দিনদার পরহেজগারি কিনা। যদি তোমরা তিনটি চারটি গুণ একটা মানুষের ভিতরে পাওয়া সম্ভব নয়, যদি সবকটা গুণ যদি না পাও, তাহলে ফাজ ফার বিজাতি দিনে তারিবাত এদাকা, তোমরা দিনদারিত্ব দিকে তাকে বিবাহ করবে। কোন সুবহানাল্লাহ। দিনদারি যদি তার ভিতরে থাকে, ইমান যদি থাকে, তাহলে সব গুণ তার ভিতরে অর্জন করা সম্ভব হবে। আর দিনদারিত্ব না থাকে তাহলে ওই অস্ট্রেলিয়ান হোক আর সেটা পোলট্রি হোক আর যাই হোক, তার ভিতরে কোনো গুণ গরিমা, শিক্ষা, আদর্শ, সভ্যতা খুঁজে পাওয়া যাবে না। এর জন্য দিনদারি মেয়েকে বিবাহ করা আল্লাহ নির্দেশ দিয়েছেন, আবার দিনদার ছেলেকেও বিবাহ করার নারীদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন যে নারী পুরুষ একটি পাখির দুইটি ডানার মতন, এক আরেকজনের পোশাক স্বরূপ। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোমরা হলে নারীদের পোশাক, অর্থাৎ স্বামী হবে নারীর পোশাক আর নারী হবে স্বামীর পোশাক। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তা যদি না হয় তাহলে কিন্তু স্বামী স্ত্রীর সংসারটা কিন্তু সৌন্দর্য হয় না। ও যদি ডাইনি যায়, একজন যদি বাঁয়ে যায়, কিন্তু সেই সংসারে কোনোদিন উন্নতি হয় না। এই জন্য একজন আরেকজনের ইসলাম সৌন্দর্য পোশাক স্বরূপ বানাই দিয়েছেন। এক অপরের ব্যথা বেদনা, দুঃখ দুর্দশা, অভাব অনটন সব কিছু উপলব্ধি করে নিতে পারবে। এই জন্য বলা হয়েছে, এটা শাস্ত্রের একটা কথা বলি, সন্তান চেনা যায় পিতামাতা যখন বুড়া হয়ে যায় তখন কিন্তু আসল রূপ সন্তানের চেনা যায়। আর নারী চেনা যায়, স্ত্রীকে চেনা যায় স্বামী যখন অভাবগ্রস্ত হয়ে যায়। বন্ধু বান্ধব চেনা যায় ওই সময়, যে সময় টাকা পয়সা থাকে না, বিপদে পড়ে, এই সময় কিন্তু বন্ধু বান্ধব আসল চেহারা কিন্তু বোঝা যায়। ইসলাম আমাদেরকে শিখাইছেন যে নারীর অধিকার কেমনে দিলেন, স্বামীর সমান তার অধিকার, তোমার যেমন অধিকার আছে এর অধিকার আছে। হুন্না লিবাসুল লাকুম। এরপরে বলতে যখন নারীকে বিবাহ করবে, ইসলাম পূর্বে নারীদের কোনো মোহরানার কোনো অধিকার তাদের ছিল না। ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 4 নম্বর আয়াতে বলেছেন, নারীদেরকে তাদের মোহরানা দিয়ে বিবাহ করবে। ছেলের সামর্থ্য অনুযায়ী নারীর মোহরানা দিতে হবে। ইহুদি নাসারা খ্রিস্টানরা আজকে ওই যে বেরাক বুঝাইছে তোমাদের অধিকার দেয় না সম অধিকার, তার কারণ এক মায়ের গর্ভের থেকে একটি নারী, একটা মেয়ে একটা ছেলে জন্মগ্রহণ করলো। বলে তোমার ওই ভাইটারকে দেয় অর্ধেক সম্পদ আর তোমার দেয় তার অর্ধেক, তাই না? দুইটা মেয়ের সমান একটা ছেলের অংশীদার, আর একটা মেয়ে তার অর্ধেক। ও যদি আট আনা পায়, মেয়ে পাবে 4 আনা। তাহলে ইসলাম এখানে দুই রকম করলো না? নাউজুবিল্লাহ কর, ইসলাম দুই রকম করি নাই। ইহুদিরা বুঝায় এটাই, মুসলমান নারীদেরকে এটা বুঝে ঘর ছাড়া করেছে তাদেরকে। তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বিধান করেছেন নারীদের মোহরানার, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না, তুমি যখন বিবাহ করবে সামর্থ্য অনুযায়ী তুমি তার মোহরানা দিবে। তাহলে একটা নারীর মোহরানা কত? আমরা সর্বনিম্ন 1 লাখ টাকা করি। কত? 1 লাখ। এই টাকাটা নারীর অধিকার, ওখান থেকে দিতে হবে। বুখারী শরীফের হাদিস, না দিয়ে ওই নারীর সঙ্গে তার দৈহিক সম্পর্ক হবে না, বৈধতা হবে না। তো নারী এখান থেকে আমি সাপোজ মনে করলাম 1 লাখ টাকার মালিক হয়ে গেল, ওই টাকাটা পাবে সে, তার স্ত্রী, আর কেউ পাবে না, স্বামীও নিতে পারবে না। 1 লাখ টাকার মালিক হয়ে গেল স্বামীর কাছ থেকে। এক অতনিসা সদকাতিহিন্না, তার নগদে শোধ করে দিতে হবে, নাই অর্থ দিয়ে দিতে হবে, এটা ইসলামের অধিকার। যদি কোনো নারী কারো স্বামীকে মাফ করে দেয়, স্বতন্ত্র কথা। এরপরে আল্লাহ পাক বলতেন সূরা বাকারার 228 নম্বর আয়াত, ওয়ালাকুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। স্ত্রীদের যেমন অধিকার আছে, ঠিক তেমনি স্বামীদেরও অধিকার আছে। স্ত্রীদের যেমন অধিকার আছে, নারীদেরও এরকম অধিকার আছে। তোমার খালি একা অধিকার ঠিক না, ইসলামটা দিয়েছে কেন? ইহুদি নাসারারা আজকে আমাদের কৃষ্টি কালচার, সংস্কৃতি সবকিছু আজকে মুসলমানেরা ইহুদি নাসারারা যে আদর্শটা গ্রহণ করেছে, তাদের যা দেখে এরা তাই গ্রহণ করে। কিন্তু এই মুসলমানের সন্তানরা বোঝে না, ওদের সংস্কৃতি, ওদের যাবতীয় কৃষ্টি কালচার ইসলাম থেকে সম্পূর্ণ ভিন্ন। পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে হক দাবিদার থেকে মান সম্মান ইজ্জত থেকে সবচেয়ে ভিন্ন মুসলমানের। তো ইসলাম শিখাচ্ছেন যে নারীর যেমন অধিকার আছে পুরুষেরও অধিকার আছে। কেমন? আপনি আজকে নামাজ পড়তে এসেছেন, নারী আপনার সন্তান, বাড়ির মাল সম্পদ, সংসার ধর্ম চোখে দিচ্ছে, এর আপনার সমান সে নেই কিভাবে? চিৎকার বানিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নাসিবান মাফরুদা, সূরা নিসার 7 নম্বর আয়াতে বলছেন নারীদের রয়েছে অর্থনৈতিক ব্যাপারে, অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অধিকার আছে। একটা মায়ের পেটে দুইজন জন্মগ্রহণ করলো, ছেলে অর্ধেক পেল, মেয়ে তার অর্ধেক পেল কেন? তা আল্লাহ তাআলা বুঝিয়ে দিচ্ছেন কেন অর্ধেক করলে। দেখো স্বামীর কাছ থেকে কত টাকা পেয়েছে? 1 লাখ। আর পিতার ছিল মনে করেন 32 লাখ টাকা, দুই ভাই বোনে। এখন ওই 32 লাখ টাকার থেকে ছেলে পাবে 20 লাখ, ছেলে পাবে দুই ভাগ 20 লাখ, মেয়ে পাবে কয় লাখ? 10 লাখ। ওর মা পাবে কত? 2 আনা, তাহলে 2.5 লাখ। আচ্ছা, তাহলে ও পেল স্বামীর কাছ থেকে 1 লাখ আর বাপের কাছ থেকে কত? 10 লাখ। কত হলো? 12 লাখ। আর ভাই কত হয়েছে? 20। এরপরে ওই নারীটা আবার তার ভাইয়ের কাছে উত্তরাধিকারী পাবে, আবার যদি মায়ের উত্তরাধিকারী পাবে, এখানে মনে করেন 1 লাখ, তাহলে কত হলো? 13 লাখ। এই যে 13 লাখ আমি ধরলাম এখন কম করে, এরপর আরো বেশি আছে। আর ওর ভাই পেল কত? 20। ভাইয়ের টাকার থেকে সংসারের সমস্ত খরচ, পরিবারের খরচ বহন করবে ওই 20 লাখ থেকে। কিন্তু এই বোনের টাকা থেকে এক টাকাও কোনো সংসারে খরচ হবে না। তাহলে টাকাটা কি থাকলো? জমা থাকলো। এখানে 13 লাখ আরো 20 লাখ, এর খরচ করতে করতে ক্ষয় হয়ে যাবে সব, আর ওর কয়ে যাবে ওই লাখ 13 লাখ টাকা কিন্তু ওর ক্যাশ থেকে যাবে, বাড়বে টাকা লেনদেন করলে। দেখা যাচ্ছে একদিনও 40-50 লাখ টাকার মালিক হয়ে যায়, কিন্তু।